সেনাবাহিনীকে ভারত সবসময় সন্দেহের চোখে দেখেছে। শেখ হাসিনা তো সামরিক বাহিনীর উপরেই নির্ভর করে থেকেছে। ভারত যেটা হয়েছে, বাংলাদেশকে মনে করে তার একটা অধীনস্থ অঞ্চল, মনে করে যে তার একটা আশ্রিত রাজ্যের মতো। কাজে তারা ধরে নেয় যে বাংলাদেশ একটা রাষ্ট্র যার উপরে ভারতের আধিপত্য দরকার। সেজন্য তাদের বিরুদ্ধে যখনই এখানে কেউ দাঁড়িয়েছে তার বিরুদ্ধে ভারত খুব কঠোর অবস্থান নিয়েছে। কিন্তু হাসিনার আমলে তো বাংলাদেশের সাথে ভারতের সেরকম অবস্থা ছিল, ভারতের সাথে খুব ভালো অবস্থা হাসিনার আমল থেকেই। তার কারণ এই ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে কোনো একটা সম সমতা থাকেনি। সবসময় ভারত বাংলাদেশকে তার অধীনস্থ রেখেছে। নরেন্দ্র মোদীর আগেও তাই ছিল, নরেন্দ্র মোদীর পরে এটা আরও দারুণভাবে হয়েছে। কারণ পরবর্তীকালে দেখা যাবে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর একটা চাকরানির মতো কাজ করেছে। চাকরানি, নরেন্দ্র মোদী যা বলেছে হাসিনা তাই করেছে। বাংলাদেশকে এক ছটাক কিছু দেয়নি, অথচ বাংলাদেশ থেকে নানা রকম সুযোগ সুবিধা ভারত নিয়েছে। যতভাবে এক্সপ্লয়েট করা দরকার, নিজেদের অবস্থানকে এখানে সুদৃঢ় রাখার জন্য যত রকম কিছু করা দরকার ভারত সবই করেছে। আরও অনেক কিছু করতো, অনেক রকম সুবিধা। যেমন শেষ চুক্তি যেটা হাসিনা করেছিল ইন্ডিয়ার সাথে, তাতে বাংলাদেশের ওপর দিয়ে রেল লাইন নিয়ে যে আসামে ত্রিপুরায় নিয়ে যাওয়া, যেটা করলে তাদের অনেক সুবিধা হয়ে যেত। এখন তো একবারে সেই উত্তর বাংলায় চিকেনস নেক দিয়ে সামান্য একটা এলাকা দিয়ে তারা তাদেরকে যেতে হয়, অনেক অসুবিধা। এই রাস্তা যদি তারা বের করতে পারত তাহলে তাদের একটা ভীষণ রকম সুবিধা হয়ে যেত। শেখ হাসিনা সেসবও অ্যালাউ করেছে, কিন্তু বাংলাদেশকে একশো টাকা কিছু দেয়নি। এই যে তিস্তার পানি নিয়ে আগেও যে সরকারদের সাথে যে সম্পর্ক ছিল নরেন্দ্র মোদীর সময় শেষ সরকার, তারা একশো টাক পানি তারা বাংলাদেশকে দিতে রাজি হয়নি। কাজে এই অবস্থায় একতরফা ভাবে হাসিনা নরেন্দ্র মোদীর অনুগত থেকেছে এই কারণে যে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য সর্বতোভাবে চেষ্টা করেছে। বাংলাদেশকে সে কোনো সাহায্য করেনি, শেখ হাসিনাকে সাহায্য করেছে ক্ষমতায় থাকার জন্য। এবং শেখ হাসিনা ক্ষমতায় থেকে ভারতকে সব কিছু দিয়েছে, ভারত যা চেয়েছে সব কিছু দিয়েছে। এজন্যে ভারতের কোনো বিরোধী দলের প্রতি ইন্ডিয়ার যে বিক্ষুব্ধ একটা আক্রোশ এটা থেকেছে, কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের কোনো কিছু থাকেনি। এবং সেই অবস্থাটা পাঁচই অগস্ট পরিবর্তিত হয়ে যাওয়ার পথেই নরেন্দ্র মোদীর অবস্থা দাঁড়িয়েছে সাংঘাতিক সাংঘাতিক আক্রোশ বাংলাদেশের উপরে। বিড়ালের সামনে থেকে মাছ সরিয়ে নেওয়ার মতো যে অবস্থা হয়, বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়ানোর পরে ভারতের সেই অবস্থা হয়েছে।
আর বাংলাদেশ সেনাবাহিনীর উপরে যে আক্রোশ, সেনাবাহিনীর উপরে এরকম একটা আক্রোশের কিছু ব্যাপার দেখা যায়নি। তবে সেনাবাহিনীকে ভারত সবসময় সন্দেহের চোখে দেখেছে, কিন্তু শেখ হাসিনা তো সামরিক বাহিনীর উপরেই নির্ভর করে থেকেছে। শেখ হাসিনার সাথে কিন্তু বাংলাদেশের সামরিক বাহিনীর কোনো দ্বন্দ্ব ছিল না, সামরিক বাহিনীর উপরেও নির্ভর করে থেকেছে শেষ পর্যন্ত। একেবারে শেষ দিকে এসে সামরিক বাহিনীর লোকজন যারা বিশেষত অল্প বয়স্ক অফিসার, তারা তো জনগণের উপরে গুলি চালাতে অস্বীকার করে শেষের দিকে। কিন্তু তাছাড়া হাসিনার সাথে তো সামরিক বাহিনীর ভালোই সম্পর্ক ছিল, কোনো খারাপ সম্পর্ক তো ছিল না, আক্রোশ কোনো আর্মির বিরুদ্ধে ছিল না।